ঘরের সাদা রান্নায় কিন্তু স্বাদ অটুট। ফুলকপি আলু রুই মাছ দিয়ে এই রান্না দেখে ডাল ভাত আজও হবে স্পেশাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ। যারা নতুন তারাও খুব সহজে শিখে নিতে পারবেন আমার এই রান্না।
তো চুলায় একটা প্যান বসায় দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
এই পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভেজে নিচ্ছি। যখন এটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা 1 চামচ, আর মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, সাথেই দিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চামচ আর জিরার গুঁড়া হাফ চামচ, আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এখানে ঝালটা যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে এখন কষিয়ে নেব। আর এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচ বরাবরই আমি লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নিচ্ছি। তো আমি এটাকে কিন্তু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল চলে এসেছে। সে পর্যায়ে অ্যাড করে দেব টমেটো। টমেটো আমি এখানে 2 থেকে 3টা নিয়েছি। তারপরে এটাকে মাঝখান থেকে ফালি করে দিয়ে এই মশলার সাথে মিক্স করে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। তো এখানে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে কষাতে দেব। আর এই ফাঁকে আমি চুলায় আরেকটা প্যান দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আলুটাকে যে কেটে রেখেছিলাম লম্বা করে সেই আলুটাকে দিয়ে দেব। আর আলুর সাথে কেটে রাখা ফুলকপিটাকেও দিয়ে দেব। এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, এতে করে কাঁচা যে গন্ধটা সেটা চলে যাবে আর খেতে কিন্তু অনেক দারুণ হবে। মনে হবে যে আপনার রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন, এরকমভাবে আপনার মনে হবে। তো আমি এটাকে কিন্তু ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেব। আর এদিকে যে টমেটোটাকে কষাইতেছিলাম সেটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। ঢাকনা উঠিয়ে দেখানোর পরে দেখছি টমেটোটা কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। যখন টমেটোটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যেই অ্যাড করে দিতে হবে ভেজে রাখা আলু আর ফুলকপি। এখন আলু এই ফুলকপি এই টমেটোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি টমেটোর সাথে আর মশলার সাথে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। তো মিক্স করা হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু তাড়াতাড়ি এটা কষানো হয়ে যাবে। আর আপনি যখন তরকারিটা রান্না করবেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। তো এটা কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব পানি, মানে আপনি যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে পানিটাকে অ্যাড করে দিতে হবে।
পানিটাকে দিয়ে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি ওইদিকে চলে যাব মাছটাকে ভেজে নিতে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে লবণটা অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু আমরা তরকারি কষানোর সময় লবণ দিয়েছি, সেক্ষেত্রে সেটা বুঝে শুনে তারপরে দিতে হবে। হলুদ, মরিচ, লবণ এই মাছটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর 10 মিনিট রেস্টে রেখে দিয়ে চুলায় চলে যেতে হবে ভেজে নিতে। তো চুলায় একটা কড়াই বসায় দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্নায় পুরোটাই সয়াবিন তেল ব্যবহার করেছি, চাইলে আপনারা অলিভ অয়েল অথবা সর্ষের তেলটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মাছটাকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। যখন ভাজা হয়ে যাবে তখন এক পাশ উল্টে দিতে হবে আরেক পাশ হওয়ার জন্য। যখন ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এইদিকে চুলায় যে রান্নাটা বসিয়েছি সেটা কিন্তু বলক চলে এসেছে। তো ঢাকনা খুলে দেখেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে, তবে এখনও অনেকটা রান্না করা বাকি আছে। তো বলক চলে এলে ভাজা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। তো মাছটাকে অ্যাড করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 7 থেকে 8 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এটা কিন্তু প্রায়ই হয়ে এসেছে। আমি এই পরিমাণ ঝোল রাখবো, যেহেতু রেস্টুরেন্ট স্টাইল বলেছি, রেস্টুরেন্টে কিন্তু অনেকটা ঝোল রাখে। তো নামানোর পূর্বে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুঘ্রাণ নিয়ে আসে। আর ধনে পাতা যারা খেতে পছন্দ করেন না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তারপরে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট পর্যন্ত রান্না করে নিলেই কিন্তু এই রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আজকের আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ। এখন শুধু চুলা অফ করে দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।